এইখানে 20টা ঘরের ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ঘরগুলো আপনারা চাইলে এই ধরনের ডিজাইনের কাজ করাতে পারেন। এবং এইগুলো হলো আর্কিটেকচার প্ল্যান, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো আপনারা চাইলে এই ধরনের কাজগুলো করাইতে পারেন, সুন্দর কাজগুলো করাইতে পারেন এখানে আপনারা। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এখানে কাজগুলো অবশ্য অনেক সুন্দর হয়েছে। এগুলো আর্কিটেকচার প্ল্যান, আপনারা চাইলে সুন্দর সুন্দর ডিজাইনগুলো এখান থেকে বাছে নিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কাজও করাইতে পারেন। অনেক সুন্দর ডিজাইন এগুলো, অনেক সুন্দর। এগুলো টিন সেটের ঘর, দেখেন বাড়িগুলো অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে এগুলোর কাজ করা নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন।